আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্সের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য লাক্সারিয়াস একটা বিন খালিদের একটা three piece four pieces collection নিয়ে, যা এক কথা অসাধারণ। এত সুন্দর একটা ডিজাইন অ্যান্ড এত সুন্দর একটা ক্যাটালগ, সম্পূর্ণ ক্যাটালগের ড্রেসটাই পেয়ে যাবেন, যা এক কথা অসাধারণ। সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন থাকবে, বাট মেকিং বা জিনিসটা থাকবে আমাদের দেশি বা আমাদের নিজস্ব তৈরি। এত সুন্দর থ্রি পিসটার প্রাইস থাকবে মাত্র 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 চব্বিশশো পঞ্চাশ টাকায়। সো দেরি না করে জলদি করে অর্ডারটা করে ফেলুন। একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা চালু করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর ফোর পিসেস কালেকশনটা বিন খালিদের। এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ, দেখেন এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নিচেরটা সালোয়ার প্লাস ইনার একসাথে দিয়ে দিয়েছি। দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, সিকোয়েন্সের কাজ দেখেন, এত সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই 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 রিজনেবল প্রাইসে। এখান থেকে আমাদের থেকে নিয়ে গিয়ে কিন্তু অনেকে হোল আমাদের থেকে হোলসেল নিয়ে গিয়ে কিন্তু এই সেম থ্রি পিসটাই চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করছে, বাট নুসরাত বুটিক্স দিচ্ছে মাত্র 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 চব্বিশশো পঞ্চাশ টাকায়। নেকের পোর্শনটা এক কথা অসাধারণ। এখন স্লিভসের পার্টটাও কিন্তু আপনার সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা তো কিন্তু আপনার দুই পাশেই সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমরা যদি দোপাট্টাটার সাথে একসাথে ফুল ফিল থ্রি পিসটা ধরে দেখাই, এক কথায় one of the best item, one of the best collection, four pieces কালেকশনটা এটাই। সো এটা থাকবে ফার্স্ট ওয়ান কালারটা, থাকবে সেকেন্ড কালারটা, সেকেন্ড কালারটাও থাকবে এক কথা অসাধারণ, সেম টু সেম ডিজাইন থাকবে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে পুরো ড্রেসটায়, এক কথা অসাধারণ। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো ফুলফিল থ্রি পিসটা অসাধারণ। জলদি করে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। থাকবে সবার কাঙ্ক্ষিত কালার হোয়াইট কালারটা, সাদা কালারটার ভিতরে কিন্তু আপনার সুন্দরভাবে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, এক কথা অসাধারণ, যা এক কথায় অসাধারণ। এত সুন্দর সিকোয়েন্সের কাজ, এত সুন্দর হচ্ছে আপনার কি বলবো, জাস্ট এক কথায় অসাধারণ। এই হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এটাও। সো দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এখানে আপনি সালোয়ার প্লাস ইনারের কাপড়টা পেয়ে যাচ্ছেন একসাথে চার গজ। সো এটা থাকবে ফুলফিল থ্রি পিসটা। দেখতে দেখতে আমরা লাস্ট ওয়ান কালারে চলে এসেছি। লাস্ট ওয়ান কালারটাও থাকবে অসাধারণ। দেখেন এটা দেখেন, নিচের পোর্শনটা দেখেন, এক কথায় খুবই সুন্দর একটা ডিজাইন করা, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা থ্রি পিস। যা এখানে রয়েছে আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড় অ্যান্ড সম্পূর্ণ জমিনটা কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। থ্রি পিসটা যদি ওড়নাটার সাথে ধরে দেখাই, জাস্ট এক কথায় অসাধারণ। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এটাও। সো দেরি না করে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের নাম নাম্বার অ্যাড্রেসে পাঠিয়ে দিন জলদি করে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।